Tripura civil service officer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আগরতলা দশমীঘাট এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, রাজ্যে শীতের প্রকোপ এখনও জারি রয়েছে, আর এই শীতের মরশুমে দুস্থদের পাশে দাঁড়ালো Tripura civil service officer association. তারই অঙ্গ হিসেবে আজ আগরতলা দশমীঘাট এলাকায় সিভিল সার্ভিস অফিসার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে প্রায় চারশোটি কম্বল বিতরণ করা হয়। এদিন আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের জন্য সচেষ্ট রয়েছে। দেশের গৃহমন্ত্রী পর্যন্ত ব্রু রিয়াং শরণার্থী শিবিরে গিয়ে তাদের প্রকৃত দুর্দশার চিত্র প্রত্যক্ষ করেছে এবং তাদের পানীয় জল, বাসস্থান ও যোগাযোগ সহ বিভিন্ন উন্নয়নের জন্য পাঁচশো কোটি টাকার প্যাকেজ দিয়েছে কেন্দ্র সরকার, যা এখন বেড়ে প্রায় আটশো কোটি টাকা হয়েছে। রাজ্যের ইতিহাসে কোনোদিনই এভাবে দেশের গৃহমন্ত্রী এসে মানুষের দুর্দশা প্রত্যক্ষ করতে দেখা যায়নি। পাশাপাশি এদিন উদ্যোক্তাদের এ ধরনের সামাজিক কার্যকলাপ বজায় রাখার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।
আমি টিসিএস অফিসারদের যে ভূমিকা সবসময় ওনারা বলেছেন যে আমার সাথে থাকবেন, আমার সাথে থাকার বিষয় না, বিষয় হচ্ছে যে সাধারণ মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানুষের সমস্যা আছে, অনেক সমস্যা, এবং সমস্যার কারণে আমাদের কিন্তু ওনারা ভোট দিয়ে জয়যুক্ত করে, সংখ্যাধিক্যের কারণে আমরা এখানে মন্ত্রিসভা গঠন করি, কিন্তু দায়িত্ব কিন্তু আমাদের উপর বর্তায়। ওনাদের যে সমস্যা, সেই সমস্যার লক্ষ্যে আমরা বিভিন্ন পরিকল্পনা আমরা করি, কিন্তু সেটা কিন্তু আপনাদের এই অফিসারদের মাধ্যমে কিন্তু সেটা মানুষের কাছে যায়। এখন পর্যন্ত ত্রিপুরাতে আমরা যতগুলো কাজ আমরা করে যাচ্ছি, বিভিন্ন পরিকল্পনা আমরা নিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো সেগুলি স্যাচুরেশন পয়েন্ট আসছে। আপনারা দেখেছেন, এর জন্য সারা ভারতবর্ষের মধ্যে মানুষ আমাদের এই যে প্রশংসনীয় যে কাজ আমরা করতে পেরেছি, এটা শুধু একার পক্ষে সম্ভব হয়নি, এটা আপনারা সবাই আছেন এবং আমাদের উপর মানুষের আস্থা আছে বলেই সেটা সম্ভব হয়েছে। সেই আস্থাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে সরকার আছে, এই সরকারের উপর বিশ্বাস আছে এবং সেইভাবে আপনারাও কিন্তু সেই কাজটা করেছেন। শুধু তাই নয়, যখন আমাদের জি টোয়েন্টির এখানে শুরু, প্রেসিডেন্সির মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রেসিডেন্সির ভার নিলেন, তো ত্রিপুরাকেও একটা অংশ এখানে দেওয়া হয়েছিল যে সায়েন্স ট্রেনিং। তো সেখানেও আমরা যেভাবে চ্যালেঞ্জ হিসাবে যে এই কাজটা আমাদের সম্পূর্ণভাবে করতে হবে, সেখানেও কিন্তু দেশ বিদেশ থেকে বহু লোক এখানে এসেছিল। সেখানেও কিন্তু আমরা আপনাদের ভূমিকা আমরা দেখেছি, অর্থাৎ আমাদের সরকারের ভূমিকা আমরা দেখেছি। এবং সেখানে আমাদের ত্রিপুরার মানে সেখানেও আমরা প্রশংসা কুড়িয়েছি। সদ্য আমাদের সেভেন্টি।